বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো অনেকেই অনেক রকম বিষয় নিয়ে কমেন্ট করছো, তার মধ্যে একটা কমেন্ট দেখতে পাচ্ছি, স্যার এবারের প্রশ্ন কেমন হবে? তো একদম তোমাদের বলে রাখি, দেখো বিগত দিনের অভিজ্ঞতা অনুসারে তোমাদের একটা মানে রিল্যাক্সেশন কথা বলি, সেটা হচ্ছে যে প্রশ্ন কিন্তু কঠিন হবে না। বাংলার প্রশ্ন কঠিন হওয়ার জায়গা নেই। তার একটাই কারণ, বিগত দিনের অভিজ্ঞতায় বা বিগত যে বছরগুলোতে পরীক্ষা হয়েছে তাতে করে আমি বলতে পারি যে ম্যাক্সিমাম ছাত্রছাত্রী কিন্তু বাংলার পরীক্ষা দিয়ে হ্যাপি, এবং তার থেকে বড় কথা পরীক্ষা সবারই ভালো হয় এবং বাংলাতে রেজাল্টও কিন্তু স্বাভাবিকভাবে ভালো করে। অর্থাৎ এই প্রশ্ন নিয়ে বা প্রশ্ন কঠিন হবে এরকম অবাস্তব ভাবনা ভাববার কোনো অবকাশ নেই, বরঞ্চ রিল্যাক্সে থাকো। কারণ কি? কারণ বাংলাতে খারাপ রেজাল্ট হয় না, বাংলাতে স্বাভাবিকভাবে ভালো রেজাল্ট হয়। মনের মধ্যে আলাদা একটা শক্তি রাখো, যেমন প্রিপারেশন করেছো তেমনভাবে লিখে এসো, একটা সিম্পল লেখা লেখো। পরীক্ষা বলে যে আমি এক্সট্রা টেনশন করব সেই ধরনের টেনশন করো না। আর একটা কথা বলি, পরীক্ষায় যে প্রশ্ন হয় সেই প্রশ্নগুলো যে শুধুমাত্র টপারদের জন্য হয় সেটা কিন্তু না, প্রত্যেকটা ক্যাটাগরির দিকে লক্ষ্য রেখেই কিন্তু বোর্ডের কোশ্চেন করা হয়। অর্থাৎ একটা ছাত্রছাত্রী ন্যূনতম যাতে thirty forty percent marks normally পেতে পারে সেরকম ভাবনা চিন্তা করেই কিন্তু প্রশ্ন করা হয়। অর্থাৎ প্রশ্ন যে হান্ড্রেড পার্সেন্ট কঠিন হবে এটা কখনো সম্ভব না। তার ভেতরে বাংলা আমাদের নিজেদের সাবজেক্ট, নিজেদের মাদার টাং বলতে পারো, মাতৃভাষা বলতে পারো, এবং আমাদের বাংলায় যে পাঠ্য রয়েছে সেটাও খুব সুন্দর, প্রত্যেকটা গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ যে জায়গাগুলো রয়েছে, যে ব্যাকরণের সেক্টরগুলো রয়েছে, তো ওভারঅল বাংলাতে আমাদের পরীক্ষা ভালো হবে, বাংলাতে আমাদের নম্বরও বেশি হবে, একদম কোনো টেনশন নেই। শুধু ভয়হীনভাবে পরীক্ষা দেবে। স্বাভাবিকভাবে স্কুলে যেমন টেস্ট পরীক্ষাগুলো দিয়েছো বা অন্যান্য পরীক্ষাগুলো দিয়েছো বা প্রাইভেট টিউটারের কাছে যেমন করে পরীক্ষা দিয়েছো, জাস্ট সেরকম একটা পরীক্ষা দিয়ে চলে আসবে। এক্সট্রা যে পরীক্ষা বা বোর্ড পরীক্ষা অন্য সেন্টারে গিয়ে যাচ্ছি এইসব ভাবনা চিন্তার মধ্যে থেকে নিজেকে প্যাকড আপ করে টেনশন করে পরীক্ষাটা খারাপ দিও না। ফ্রি টেনশন বা উইদাউট টেনশনে পরীক্ষা দিতে যাও, অবশ্যই অবশ্যই পরীক্ষা ভালো হবে। আর আমরা সবসময় তোমাদের ভালো চাইছি এবং পরীক্ষা যাতে ভালো হয় সেই চেষ্টা নিয়মিত করে চলেছি। প্রশ্ন নিয়ে টেনশন করবে না, প্রশ্ন ভালো হবে, শুধু মাথাটা ঠান্ডা রেখে ধীরে ধীরে বুঝে শুনে উত্তরগুলো করবে, এটুকুই বললাম। ভালোভাবে পরীক্ষা হোক এটুকুই আশা রাখছি। ধন্যবাদ।